সাথী ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই সুস্থ স্বাভাবিক আছো। প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুন দা, সকলকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের টপিকে রয়েছে পশ্চিমবঙ্গের জেলা গঠন। পশ্চিমবঙ্গের আমরা জানি বর্তমানে তেইশটা জেলা। এই তেইশটা জেলার কবে কোন জেলাটি কোন অংশ থেকে গঠিত হয়েছে সেটা আজকে আমরা আজকের ভিডিওর মাধ্যমে যাবতীয় জানার চেষ্টা করব। তাহলে ফিরে আসি, বেশি কথা না বাড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের কোন জেলা কবে কোন অংশ থেকে গঠিত হয়েছে সে বিষয়ে আলোচনা করতে গেলে ভারতবর্ষের স্বাধীনতা পর্বটা একটু আলোচনা করে নেওয়া দরকার। তাহলে দেখে নিই যে আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল। সেই দিন পশ্চিমবঙ্গ ছিল একটি দেশীয় করদ রাজ্য। এই পশ্চিমবঙ্গ তখন চোদ্দটি জেলা নিয়ে গঠিত হয়েছিল। চোদ্দটি জেলা আমি বোর্ডে লিখে দিচ্ছি, তার আগে একবার একটু বলে দিই। চোদ্দটি জেলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর। এই ছিল এই ছিল চোদ্দোটা জেলা। এই চোদ্দোটা জেলা পরবর্তীকালে বিভিন্ন সময়ে রাজনীতি যেমন পরিবর্তিত হয়েছে, জেলাগুলো পরিবর্তিত হয়েছে। এবার কবে কোন জেলাটা সম্পূর্ণরূপে গঠিত হয়েছে সেটা আমরা একটু জেনে নেব। তাহলে দেখে নিই। তাহলে চোদ্দোটা জেলা তোমরা দেখতে পাচ্ছ, বলেছি আমি চোদ্দোটা জেলা। এবার চোদ্দোটা জেলা কি কি তোমাদেরকে আমি একটু লিখে দেখাচ্ছি। স্বাধীনতা পর্বের জেলা আমি পয়েন্ট করছি, স্বাধীনতা পর্বের জেলাসমূহ। তাহলে এই পয়েন্টটা মনে রেখো তোমরা, স্বাধীনতা পর্বের পশ্চিমবঙ্গের জেলাসমূহ কি কি? দার্জিলিং, জলপাইগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, তারপরে পশ্চিম, দেখো পশ্চিম দিনাজপুর, পশ্চিম দিনাজপুর। আচ্ছা, এখানেও একটা ইতিহাস আছে যে পশ্চিম দিনাজপুর কেন? পশ্চিম দিনাজপুর কারণ দিনাজপুরের পূর্ব অংশ বাংলাদেশ বাংলাদেশের মধ্যে ছিল, তাই আমরা পশ্চিম দিনাজপুর, পশ্চিম দিকে দিনাজপুরের, তাই এটাকে পশ্চিম দিনাজপুর বলা হয়। তাহলে পশ্চিম দিনাজপুর পাচ্ছি। এবার কি পাবো না মালদা, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া, তারপরে বর্ধমান, বাঁকুড়া, বাঁকুড়া, তারপরে বীরভূম, বীরভূম, মেদিনীপুর বা মেদিনীপুর। কটা হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আরও চারটে কি কি ছিল? কলকাতা চব্বিশ পরগনা, কলকাতা, কলকাতা চব্বিশ পরগনা, হাওড়া, হাওড়া, আরেকটা কি হুগলি। এই ছিল মোট চোদ্দটা জেলা, স্বাধীনতা পর্বের জেলা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ চোদ্দটা: দার্জিলিং, জলপাইগুড়ি, পশ্চিম দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, কলকাতা চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি। এইবার এটা গেল চোদ্দটা জেলা। চোদ্দটা জেলা। তোমাকে প্রশ্ন করবে যে পশ্চিমবঙ্গের পনেরোতম জেলা কোনটি? তাহলে পনেরোতম, ফিফটিন্থ জেলা, এখান থেকে লিখছে দেখো ফিফটিন্থ জেলা কোনটা তোমরা জানো কেউ? উনিশশো আটচল্লিশ সালে, সরি উনিশশো উনপঞ্চাশ সালে দেশীয় করদ রাজ্য কে? কে? কোচবিহার। তাহলে দেশীয় করদ রাজ্য কোচবিহার, কোচবিহার। এই বিহারের কিছু অংশ থেকে চলে এসেছিল কোচবিহার। কবে সেটা? উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো উনপঞ্চাশ সালে দেশীয় রাজ্য কোচবিহার চলে আসলো পনেরোতম রাজ্য হিসাবে। চলে আসবো, তারপরে চলে আসবো যে ষোলোতম রাজ্য কোনটা? ষোলোতম, যে রাজ্য বলছি কেন, সরি জেলা, ষোলোতম জেলা। তাহলে ষোলোতম জেলা কোনটা? আমরা জানি ষোলোতম জেলা তৈরি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। সালটা পরে দিচ্ছি, উনিশশো ছাপ্পান্ন সালে কে? এটা বিহারের মান পুরুলিয়া। পুরুলিয়া হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে পুরুলিয়া গঠিত হয়। এইবার চলে আসবো, তাহলে আরও কিছু রাজ্য আছে, কটা পেলাম? পনেরোটা ষোলোটা গেল। এইবার কি কি রাজ্য পাবো না, উনিশশো ছিয়াশিতে, উনিশশো ছিয়াশি, তাহলে এরপরেই পাবো উনিশশো সরি এটা পাবো হচ্ছে সতেরোতম কিনে যাই না, আমি ডেটটা এপাশে লিখছি, উনিশশো ছিয়াশিতে। উনিশশো ছিয়াশিতে কোন রাজ্য তৈরি হয়েছিল? চব্বিশ পরগনা ভেঙে দুটো চব্বিশ পরগনা হয়ে গেছিলো, মানে চব্বিশ পরগনা ভেঙে কি হয়েছিল? উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে একটা ভেঙে দুটো হয়ে গেল পরগনা। তারপরে তারপরে কি পাবো আমরা? বিরানব্বইতে, উনিশশো বিরানব্বইতে আরেকটা জেলা ভেঙে দুটো হয়ে গেল, কি? দিনাজপুর। আমরা যেটা পশ্চিম দিনাজপুর পেয়েছিলাম, সরি এই পশ্চিম দিনাজপুর, পশ্চিম দিনাজপুর ভেঙে দুটো তৈরি হলো, কি কি? একটা হচ্ছে উত্তর দিনাজপুর, দুই নম্বর কি দক্ষিণ দিনাজপুর, লিখেই দিই দক্ষিণ দিনাজপুর। তাহলে এই গেল আমাদের বিরানব্বই পর্যন্ত দেখলাম। তারপরে কি পাবো? বিরানব্বইয়ের পরে দু হাজার দুই, আমি উপরেরটা একটু মুছে দিচ্ছি, তোমরা একটু স্টপ করে পারলে দেখে নিও। তারপরে চলে আসবে দু হাজার দুই সালে পরিবর্তন হয়েছে, এর আগে হয়নি বা এর মাঝেও কিছু হয়নি। তাহলে দু হাজার দুই সালে কি পরিবর্তন হয়েছে আমরা একটু দেখে নেব। দু হাজার দুই, দু হাজার দুই সালে কোন রাজ্যগুলো এসছে আমরা জানি যে দুই মেদিনীপুর ভেঙে গেছে। দু হাজার দুই সালে দুই মেদিনীপুর, মেদিনীপুর ভেঙে কি একটা তৈরি হচ্ছে কি পূর্ব মেদিনীপুর, আর দুই নম্বর হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তাহলে আমরা দেখো পনেরোতম ছিল, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশটা হয়ে গেছে। মানে বাইশটা তো না, মানে এগুলো ভেঙে তৈরি হচ্ছে। এইবার দেখো তাহলে কি দু হাজার দুইয়ের পরে দু হাজার চোদ্দোতে আবার পরিবর্তন হলো, দু হাজার দু হাজার চোদ্দোতে আবার পরিবর্তন হলো। কোন কোন জেলা তৈরি হলো? দু হাজার চোদ্দোতে second June sorry January second January sorry ভুল হলো, দু হাজার দুই সালে কুড়িতম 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 জেলা কুড়িতম জেলা তৈরি হলো। কোনটা কুড়িতম জেলা? সেটা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুর দুয়ার পার্বত্য অঞ্চলে দার্জিলিংকে ভেঙে। তাহলে কুড়িতম জেলা কোনটা পশ্চিমবঙ্গের? আলিপুর। কুড়িতম জেলা আলিপুর, কুড়িতম জেলা দার্জিলিংকে ভেঙে তৈরি হয়ে গেল। তারপরে চলে আসবো দু হাজার আবার সতেরো সালে, এটাই শেষ। সতেরো সালে দু হাজার সতেরো সালে কি তৈরি হলো? তিনটে তৈরি হলো দু হাজার সতেরো সালে, তিনটে জেলা ভেঙে তিনটে জেলা তৈরি হলো। কি কি? এক, চোদ্দোই ফেব্রুয়ারি, খুব ভালো মনে থাকবে তোমাদের, ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দোই ফেব্রুয়ারি তৈরি হলো কালিম্পং। কালিং কালিম্পং জেলা তৈরি হলো, কালিম্পং জেলা তৈরি হয়ে গেল। তারপরে চলে আসবো দার্জিলিং থেকে তৈরি হলো। আচ্ছা, আলিপুরদুয়ার জেলা তৈরি হলো জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি থেকে একটুখানি মিস্টেক হয়েছিল, এটা জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি থেকে এটা তৈরি হয়েছে। আর এটা দার্জিলিং, এটা দার্জিলিং থেকে তৈরি হয়েছে। তারপরে চলে আসবে দু হাজার চোদ্দোই সতেরো সালের চোদ্দোই ফেব্রুয়ারি তৈরি হলো কালিম্পং জেলা। তারপরে fourth April fourth April fourth April তৈরি হলো কোন জেলা? আমাদের ঝাড়গ্রাম। ফোর্থ এপ্রিল তৈরি হলো ঝাড়গ্রাম জেলা। কাকে নিয়ে? পশ্চিম মেদিনীপুর থেকে। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর থেকে অংশ নিয়ে তৈরি হয়ে গেল। তাহলে ফোর্থের পরে সেভেন্থ এপ্রিল, সেভেন্থ এপ্রিল তৈরি হয়ে গেল সর্বশেষতম জেলা এখনো আপাতত, কে? বর্ধমান ভেঙে পূর্ব বর্ধমান, এটা ছিলই পূর্ব বর্ধমান, বর্ধমানটাকে ইন্ডিকেট করা হচ্ছে। আর কি তৈরি হয়ে গেল? পশ্চিম বর্ধমান। যদি বলা হয় পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটা, এই পশ্চিম বর্ধমান আনসার হবে। ওকে, এইভাবে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলো গঠিত হতে দেখতে পাচ্ছি। আমরা বর্তমানে এটাও দেখতে পাচ্ছি যে এই জেলাগুলোকেও আবার নতুন করে ভাঙার একটা পরিকল্পনা চলছে সরকারিভাবে। তো সেটা নতুন আপডেট পেলে পরে তোমাদেরকে আবার এর সঙ্গে অ্যাড করে দেব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যারা দেখেছো বিষয়টাকে হয়তো খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা। আর তোমাদেরকে বলবো, যেহেতু আমার চ্যানেলটা একটু নতুন, তাই অবশ্যই সবার সকলের মধ্যে শেয়ার করে দিও, আর সকলকেই বলো লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে। Thank you.